পঞ্চম শ্রাবণ অপরাহ্নে স্বাগত জানাই শুক্রবারের এই বিনোদন আসরে।
গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
ভাই বোন বন্ধুদের শুভেচ্ছা ও ভালোবাসা, সেই সাথে শ্রদ্ধা অগ্রজ ও প্রবীণতমদের।
এ আসর উপস্থাপনায় থাকছি যেমন আমি নাজমুল হুসাইন,
তেমনি থাকছি আমি ঝুমকি বসু।
হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল Lalbagh chemicals and perfumery works লিমিটেডের একটি পণ্য।
হারালো মন হারালো মন হারালো রূপসী কাজল কালো চুলে, হারালো মন
সুদীর্ঘকাল ধরে দেশের ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের এক জনপ্রিয় ব্র্যান্ড গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
হারালো মন হারালো।
মিল নেই কোনো, কেবল ধাঁধার উত্তর আর উত্তর। ওরে কাণ্ড! তার মানে এত এত শ্রোতা আমাদের সংসার গল্পের আসর শুনে থাকেন।
বলেছিলাম না ভাত ছিটালে কাকের অভাব হয় না, তাই তো ধাঁধা ছিটিয়েছি, শ্রোতার অভাব নেই এখন।
ধাঁধা রেখেছিলাম যে গানের ভিত্তি করে, সেটাই বাজানো দরকার আলাপে যাওয়ার আগে।
অবশ্যই।
মনে যদি পাচনি ধরে বন্ধ কিরে পাওয়া যায়, মনে যদি পাচনি ধরে বন্ধ কিরে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়, মনে যদি পাচন ধরে।
ইতিহাস ছবিতে মমতাজের কণ্ঠে শুনছেন এই গান, এবং যে ধাঁধার প্রশ্ন রাখা হয়েছিল সেই অংশ শুনবেন এখন।
এই গান বাজিয়ে নির্দিষ্ট একটি অংশে এসে প্রশ্ন রেখেছিলাম, যদি গান রচনায় গীতিকার কোনো ভুল করে থাকেন তাহলে কি সেই ভুল? এক গাদা শ্রোতা এক ভুল ধরেছেন যে চুল কি কখনো কাঁচের তৈরি হয়, হতে পারে? এই উত্তর দিয়েছে যারা যারা নাসিরুদ্দিন শরীফ, পূর্ব ইসরায়েল ফতুল্লা নারায়ণগঞ্জ, আজিজুর রহমান লিমন ডিমলা নীলফামারী, জাফর ইকবাল সুমন উত্তর শরীফপুর বেগমগঞ্জ নোয়াখালী, সোহেল রানা হৃদয় ঢাকা সেনানিবাস ঢাকা, ধনপতি সরকার বেরামুখী মিঠাপুকুর রংপুর, অতুল চন্দ্র দাস আন্ধারমোহা পার্বতীপুর দিনাজপুর, ওমর ফারুক পুলক কাবের গ্রাম মাদারগঞ্জ জামালপুর, মাহফুজ মুরাদ চরবাঘুয়া কাপাসিয়া গাজীপুর এবং আবু সিদ্দিক আহমেদ টঙ্গীর টেক বেলাবো নরসিংদী।
অবাক হলাম এমন ছেলে মানুষই উত্তর শুনে। আপনাদের বিচারে দেখছি পৃথিবীতে কোনো গীতিকার কোনো গানই লিখতে পারবেন না। উপমা, উদাহরণ, তুলনা প্রভৃতি শব্দ রয়েছে না? গীতিকার কি কোনো উপমা বা উদাহরণ টানতে পারেন না? ছোট্টবেলা আপনাদের মা যদি আপনার শিশু মুখটি দেখিয়ে কাউকে বলতেন, দেখেন আপা কেমন চাঁদের মতো মুখ আমার পোলার বা মাইয়ার, মা কি ভুল বলতেন? মানুষের মুখ আবার চাঁদের মতো হয় কি?
এমন দৃষ্টিকোণ থেকে ভাবলে গান ও কবিতা রচনা কবেই বন্ধ হয়ে যাবার কথা। তিনিই তো সবচেয়ে বড় গীতিকার বা কবি যিনি যত বেশি নির্ভুল উপমা ব্যবহার করতে পারবেন। যেমন রবি ঠাকুর লিখেছেন, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে। আমি চ্যালেঞ্জ জানাই ঠাকুরকে, তিনি কি আমায় চাঁদের হাসি দেখাতে পারবেন? কিংবা এই এই গানটি শুনে দেখুন তো
তুমি এই হৃদয়ের যন্ত্র আমার, দমে দমে অক্সিজেন, তুমি ছাড়া বাঁচব না একটি সেকেন্ড।
তুমি এই হৃদয়ের যন্ত্র আমার, দমে দমে অক্সিজেন, তুমি ছাড়া বাঁচব না একটি সেকেন্ড।
কেমন লাগবে আপনার যদি আপনার ভালোবাসার মানুষটি আপনাকে মানুষ না ভেবে যন্ত্র ফন্ত্র অক্সিজেন নাইট্রোজেন ভাবা শুরু করেন? অথচ এমনই বলা বলি করেছেন রুনা লায়লা ও এন্ড্রু কিশোর দুনিয়ার বাদশা ছবির এক গানে।
ওহো আয় গো মোর প্রিয়া, জীবনে আমি তুমি ছাড়া কিছু বুঝি না, কিছু বুঝি না। ওগো মোর প্রিয়া, জীবনে আমি তুমি ছাড়া কিছু বুঝি না, কিছু বুঝি না।
ওগো মোর প্রিয়, জীবনে মোরা দুজনাতে আছি, দুজনা আছি দুজনা।
তুমি এই হৃদয়ের যন্ত্র আমার, দমে দমে অক্সিজেন, তুমি ছাড়া বাঁচব না একটি সেকেন্ড।
তুমি এই হৃদয়ের যন্ত্র আমার, দমে দম, এই অক্সিজেন, তুমি ছাড়া বাঁচবো না একটি সেকেন্ড।
অন্য তিনজন যথাক্রমে রুবেল মিয়া, শরীফপুর, মনোহরদী, নরসিংদী, নাজমুল ইসলাম, দক্ষিণ শ্রীপুর, কালীগঞ্জ, সাতক্ষীরা এবং ইনসান আলী মোল্লা, ইছাখালী, মধুমতি বাজার, গোপালগঞ্জ। ভুল ধরেছেন এমন একটা চুলকে চারশো ভাগ করলে নাকি কিছুই থাকে না। বিজ্ঞান মতে কোনো পদার্থের বিনাশ নেই, রূপান্তর ঘটে। তাই এক চুল চারশো কেন, চার কোটি ভাগ করলেও কিছু থাকবেই। ধন্যবাদ।
যারা ঠিক উত্তর দিতে পেরেছেন তারা হচ্ছেন,
আরে ঠিক উত্তর কি তা আগে বলতে হবে না?
ঠিক ঠিক ঠিক। আচ্ছা লক্ষ্য করুন, গীতিকার বেভুল মনে লিখেছেন একটা চুলের চারশো ভাগের, আহ তা চারশো ভাগের কি অসম্পূর্ণ হিসেব, চারশো ভাগের কত ভাগ কিছুই বলা নেই। আচ্ছা যদি বলি পৃথিবীর তিন ভাগের সমান জলভাগ, কোনো অর্থ হয়? হয় না। হবে যদি বলি পৃথিবীর তিন ভাগের দুই ভাগ জল।
উত্তরদাতারা চমৎকার লিখেছেন। গীতিকার ভগ্নাংশ উল্লেখে ভুল করেছেন।
হ্যাঁ, ভগ্নাংশ থেকে ভুল করেছেন। আচ্ছা, যারা সঠিক উত্তর দিয়েছেন সালাউদ্দিন আহমেদ বরফা, বারোবাজার ঝিনাইদহ, সরোয়ার ডাউকি আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, হোসনে আরা দক্ষিণ কাচারিপাড়া জামালপুর, মোস্তফা কামাল সেন্টু মধ্যবাড্ডা Dhaka, Fatema Yasmin Lovely station road Mymensingh.
ধন্যবাদ সবাইকে। তবে বিশেষ অভিনন্দন লটারি বিজয়ী শ্রোতা হোসনে আরা, দক্ষিণ কাচারিপাড়া, জামালপুর।
সত্যি খুশি পেয়েছি হোসনে আরা, অভিনন্দন।
ভেসে উঠি বৃষ্টি সৌরভে, সুগন্ধে অনুভবে, হাজার ফুলের স্নিগ্ধতায় পেয়েছি তোমায়। তুমি আছো সাথে তাই ভরসা মনে খুঁজে পাই।
যুগ যুগ ধরে সুরভিত স্বাস্থ্যোজ্জ্বল চুলের ভরসায় গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
সৌরভ যা মন ছুঁয়ে যায়।
এবার আর ধাঁধার টেনশন নয়, বরং বিনোদনের জন্যই শোনাতে যাচ্ছি।
গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
ভেসে উঠি মিষ্টি সৌরভে, সুগন্ধে অনুভবে, হাজার ফুলের স্নিগ্ধতায় পেয়েছি তোমায়। তুমি আছো সাথে তাই ভরসা মনে খুঁজে পাই।
যুগ যুগ ধরে সুরভিত স্বাস্থ্যোজ্জ্বল চুলের ভরসায় গন্ধরাজ সুগন্ধি কেশ তেল।
সৌরভ যা মন ছুঁয়ে যায়।
এসে গেছে কবিতার প্রহর। আজ আপনাদের শোনাতে যাচ্ছি অনুপম সৌরীশ সরকার রচিত এক কবিতা, মায়ের গন্ধ। আজকের অতিথি অনুপম সৌরীশ সরকার।
ঠাম্মা বলতো আমার মা নাকি মৎস্যগন্ধা। পরামর্শ দিত বেদব্যাসের সন্ধান করে পদ্মগন্ধা সত্যবতী হওয়ার। বাবা তো ডিওডোরেন্ট নিয়েই বসে থাকতো, মাকে দেখতে পেলেই স্প্রে করতো তৎক্ষণাৎ। আমি কিন্তু মায়ের বুকে মুখ রাখলেই কাগজি লেবুর সুবাস পেতাম। কেউ বলতো, মাগো মাগো কি বোটকা গন্ধ। কার নাকে সে গন্ধ পচা ইঁদুরের মতো, কারো সংবেদনশীল নাসিকা পেত পাবলিক টয়লেটের দুর্গন্ধ। মায়ের এক বন্ধু সেদিন চরম বিরক্তিতে বলল, সত্যি রে, তোর গন্ধটা মাঝে মাঝে এত উগ্র হয় যে গা গুলিয়ে ওঠে, বমি এসে যায়। আমি কিন্তু মায়ের আঁচল তলে এলে বেলা ফুলের সৌরভ মাখতাম। একদিন মায়ের শ্বাস বন্ধ হয়ে গেল অজানা জ্বরে। আগুনে পোড়া মায়ের গন্ধ মিশতে লাগলো বাতাসে। সবাই বন্ধ করলো দরজা জানালা চরম দুর্গন্ধ এড়াতে। বাতাস বলল, কি জঘন্য গন্ধ রে বাবা, দম বন্ধ হয়ে আসছে। আগুন বলল, মানুষের গন্ধ এমন ঝাঁঝালো, তীব্র, উৎকট হয় কি করে? আমি অনুভব করলাম বাতাসে মিশে যাচ্ছে আমার বড্ড প্রিয় দুধের স্বরের মতো, দুধ মাখা ভাতের মতো, ফুটন্ত চায়ের মতো, গরম ঘিয়ের মতো, মৌরি ভাজার মতো, হলুদ বাটার মতো, কচি ধানের মতো, পুজোর ধূপের মতো, গরম ভাতের মতো, ঈশ্বরের বুকের মতো, আমার মায়ের গন্ধ চিরকালের মতো।
এই সাথে সময় হলো বিদায় জানাবার। এ বিদায় সাময়িক, আসছি ফিরে সামনের সপ্তাহে।
শুধু শুভকামনা, ভালো থাকা হয় যেন।
গানে গানে গন্ধরাজ সুগন্ধি কেশ তেল অনুষ্ঠানটি আজকের মতো এখানেই শেষ হলো। পরিবেশিত হলো Lalbagh chemical and perfumery works লিমিটেডের সৌজন্যে, বাংলাদেশ বেতার ঢাকা। বন্ধুরা, ফিরে যাচ্ছি আবারও রং গীতালিতে। গীতালিতে এবারে শোনাবো অহংকার ছায়াছবির গান দ্বৈত গান।